আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আপনাদের জন্য আজকে কিছু ভাইরাল ডিজাইন দেখাবো। তা আপনারা কেমন আছেন সবাই? তো আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ভাইরাল ডিজাইন একদম মাশালের, একদম আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। এত সুন্দর কালেকশন যা আপনাদের একদম মন জুড়ানো, আপনি দেখে ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর ড্রেস আপু, আপনারা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। কিন্তু যার যে কালার লাগে, যার যতগুলা লাগে, আপনারা কিন্তু এই ভিডিও দেখে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনারা কিন্তু পছন্দ করবেনই। প্রত্যেকটা এ দেখেন, এগুলো কিন্তু আপনার হাতা সহ সিলভারটা সহ কাজ করা আছে এবং ওড়না সহ কাজ করা। দেখেন সিম্পলের ভিতরে খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, একদম একশো একশো। কাপড় হাতে পেলে আপনারা বুঝতে পারবেন আসলে কাপড়ের কোয়ালিটি কত সুন্দর, কত উন্নত মানের কাপড়। এইটুকু অন্তত আপনাদেরকে কমেন্ট করে বলতেই হবে যে কাপড়ের কোয়ালিটিটা কত সুন্দর। আর আমরা কিন্তু একদম দিয়ে দিব আপনাদেরকে একদম বাজার চ্যালেঞ্জিং প্রাইজে, খুবই রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন ঘরে বসেই। তাই দেরি না করে কিন্তু আপনারা অতি দ্রুত কিন্তু আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, এই নাম্বারে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। একদম খুবই সুন্দর সুন্দর কালার, যেগুলা কালার একদম হাতা হাতারটা হাতা সহ আপনার কাজ করা পেয়ে যাবেন, একদম ওড়নাটা কাজ করা পেয়ে যাবেন। খুবই সুন্দর চতুর সাইডে, যেটা আপনার এখনকার খুবই ভাইরাল, যেটা আপনার সবাই আপনার পছন্দ করে ড্রেসটা খুবই সুন্দর। আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব, তাই দেরি না করে জলদি অর্ডার করে ফেলবেন। আর যারা নতুন তারা অবশ্যই আপনারা আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, লাইক শেয়ার করে দিয়ে রাখবেন। অবশ্যই খুবই সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে, আমাদের পাশেই থাকতে হবে। আপুরা কেউ মিস করবেন না। খুবই সুন্দর সুন্দর রিকোয়েস্টের যত ডিজাইন আছে, যত কালার আছে, একদম আপনার পছন্দ হবেই। আপুরা যারা যেখানে আছেন ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিয়ে রাখেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন। আপনার আপনার জন্য করে ওই আরেকজন আপু আপনাদের এই ড্রেসটা নিতে পারবে। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন নিতে চাইলে অবশ্যই দুই বোন ক্লথ স্টোরকে আপনারা ফলো দিয়ে রাখবেন, কেউ মিস করবেন না। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন। ভিডিওটা অবশ্যই একটু লং হবে, একদম দশ মিনিট ওভার হয়ে গেছে ভিডিওটা, তাই দেরি করবেন না। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা একসেপ্ট না করে প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখবেন, আপনাদের পছন্দ হবেই। অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে, যেগুলা ডিজাইন দেখলে আপনি ডিজাইন আপনি নিবেনই। এত দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এগুলা কিন্তু কালারগুলো অনেক সুন্দর। আপনার রং কোষের তো কোনো কথাই নাই, আপনার এক ফোঁটা রং ঘষেও তুলতে পারবেন না, এত সুন্দর কাপড়, এত মানসম্মত কোয়ালিটি।
আর কাজের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কাজের ডিজাইনগুলা। এটা আপনার মাশালের ভিতরে সর্ব খুবই সুন্দর আর ভালো মানের একদম এ গ্রেডের যে আপনার মাশালের ডিজাইনগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন কিন্তু একদম কন্ট্রাস্ট ম্যাচিংও পেয়ে যাবেন। ওনার এবং এবং জামার যে কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর কিন্তু। এটা আপনি এই দেখেন ফুলের ভিতরে যে কালারটা দেখেন জামার কালারের সঙ্গে অ্যাডজাস্ট করা কিন্তু খুবই সুন্দর। আপনারা হাতে পেলে অবশ্যই বুঝতে পারবেন যে ডিজাইনগুলো এবং কাপড়ের মানগুলো এত এত ভালো যা আপনি হাতে পেলে বুঝতে পারবেন অবশ্যই। দেখেন খুবই সুন্দর সুন্দর এগুলো কিন্তু আপনার কাপড়গুলো কিন্তু একদম সফট কাপড়, খুবই সফট কাপড়, একদম মানে যাকে বলে হাওয়ায় মিঠাই, এত মনে করেন যে নরম সফট, খুবই আরামদায়ক হবে, আরাম ফিল করতে পারবেন যাই আপুরা নেবেন অবশ্যই সবাই নেবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, যারা বিক্রি করার জন্য নেবেন আপুরা অবশ্যই আপনারা এই ড্রেসগুলো নিয়ে আপনারা লাভবান করতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনি মার্কেটে এমনিতে ষোলোশো আঠারোশো টাকার নিচে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন না। আমরা কিন্তু আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে দিয়ে দিব যা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদেরকে এই ড্রেসগুলা দিব মাত্র কত, পাইকারি দাম মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা দিয়ে আপনারা মাশালের ভাইরাল ডিজাইনগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তাই দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠিয়ে দিবেন। অবশ্যই মনে করেন যে আপনাদেরকে অ্যালাউ করা হবে। অনেকেই আছে আপনার হলো মেসেজ করেন যে মেসেজে রিপ্লাই দেন না, আসলে রিপ্লাই দিব কি কোথায় থেকে? আপনারা আসলে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, আপনাদের অবশ্যই আপনারা আমরা আপনার রিসিভ করব। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন, কালার ডিজাইন কোয়ালিটি খুবই ভালো মানের হবে। আসলে বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। আপনি যদি ড্রেসটা যদি না নেন তাহলে কিভাবে বুঝবেন যে আসলে কাপড়ের মানটা কত ভালো না মন্দ। আগে ড্রেসটা নেন, দেখেন, ড্রেসটা নিলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল কাপড়ের কোয়ালিটিগুলো কত উন্নত মানের। আর এত কম দামে আপনার আঠারোশো টাকা রেটে থ্রি পিস মাত্র পাচ্ছেন আপনারা এগারোশো টাকা। পাইকারি রেটে আপনারা পাচ্ছেন এগারোশো টাকা। কেউ মিস করবেন না, দ্রুত কিন্তু আপনারা নিয়ে নেবেন, তাছাড়া পরে কিন্তু মিস করবেন না পেয়ে। পরে যদি মিস করেন তাহলে আফসোস শেষ হবে না, আফসোস করতে করতে আপনাদের জীবন শেষ। দেখেন কালারগুলা দেখেন একদম অস্থির কালার, প্রত্যেকটা কালার অস্থির। যে আপুরা নিবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আপনার হাতার সহ কাজ করা পেয়ে যাবেন। এটা আপনার জামার সঙ্গে ওড়নাটার খুবই কন্ট্রাস্ট একটা ম্যাচিং আছে। যারা নিবেন অবশ্যই আপনার জামার যে ডিজাইনটা, এই ডিজাইনের সঙ্গে কন্ট্রাস্ট ম্যাচিং করা আছে। এইটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর।
যদি নেন আপুরা অবশ্যই আপনারা খুবই আরামদায়ক হবে কাপড়টা, একদম ফ্রি সাইজ, লং হবে। আপনার যত মোটা হেলদি মানুষ হন না কেন, হাতার কাপড় যেহেতু আপনার নিচে আছে, নিচে দেওয়া আছে, অবশ্যই আপনাদের এগুলা সবার গায়ে আপনার মনে করেন যে পারফেক্ট হবে। খুবই ভালো মানের কাপড়গুলো, যার যে কালার লাগে আপনারা পারচেস করতে পারবেন। ঘরে বসে আপনার ডিজাইনগুলো পারচেস করতে পারবেন, তাই দেরি করবেন না। অবশ্যই আপনারা প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর দেখার মতন। দেখেন এটা আপনার ব্ল্যাকের ভিতরে হালকা আপনার লাক্স কালার, দেখেন এত সুন্দর। আর ভিতরে মাঝখানে আপনার মিষ্টি কালারের ফোঁটা দেওয়া আছে, আপনার হাতা সহ কাজ করা পেয়ে যাবেন। যে আপুরা নিবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, কিন্তু কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন। দশ পিস বিশ পিস যাদের যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের স্টকে হিউজ পরিমাণ স্টক আছে, যারা যত পিস নেবেন দেওয়া যাবে ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি, অবশ্যই কেউ মিস করবেন না। যারা যে অবস্থাতে নেবেন শুধু অ্যাড্রেস পাঠাবেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নেবেন। কিন্তু অবশ্যই কেউ মিস করবেন না, অবশ্যই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন প্রত্যেকটা কালার দেখতে থাকেন, এত সুন্দর সুন্দর কালার, মাশালের ডিজাইনের এত সুন্দর সুন্দর ডিজাইন কালার। যেমন করেন যে কোম্পানিকে ধন্যবাদ দেওয়া দরকার যে এত সুন্দর সুন্দর কালার বের করছে আপুদের জন্য। অবশ্যই কেউ মিস করবেন না। এগুলা কিন্তু আপনারা মানে ইয়ংদের জন্য বা ভারী ভারী বয়স্কদের জন্য বা মিডিয়ামদের জন্য, সবার জন্যই কিন্তু এগুলো পারফেক্ট। খুবই কালার কম্বিনেশনগুলো অনেক যেমন সুন্দর, এগুলো আপনার সবার গায়ে মানায় আর কি। এক কথায় অসাধারণ, খুবই সুন্দর লাগবে আপুরা যদি নিয়ে এই ড্রেসগুলো বানান, তখন বানায় পরলে আসলে আরেকজনকে প্রশংসা করতে হবে যে না ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, এটুকু অন্তত বলতেই হবে। দেখেন খুবই সুন্দর। যদি আমাদের একটা প্রোডাক্ট নিয়ে যদি আপনি ঠকেন তাহলে আমাদেরকে বলবেন, আপনার কমেন্ট করে বলবেন যে আপনার ড্রেস নিয়ে আমরা ঠকছি, আপনাকে টাকা রিটার্ন দেব, টাকা রিটার্ন দেব। আপনি আপনারা কোনো চিন্তা করবেন না যে আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা কখনো প্রতারিত হবেন, এইটুকু কখনো চিন্তা করবেন না। ইনশাল্লাহ ভালো মানের কাপড় পাবেন, ভালো জিনিস হবে, একদম মনে করেন যে কম প্রাইজের ভিতরে ভালো মানের জিনিস আমরা দিয়ে থাকি সবসময়। আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু আপনাদেরকে যে ড্রেসগুলা এত কম প্রাইজে দিয়ে থাকি, তে পরবর্তীতে আশা করি যে অন্য কোনো অন্য কোথাও এত কম প্রাইজে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। তাই দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে অবশ্যই দ্রুত কিন্তু আপনারা অর্ডার করে নেবেন। আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু মিস করবেন না কেউ। আমরা কিন্তু আপনাদেরকে খুবই কম প্রাইজে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে থাকি।
এত কম প্রাইজে আপনারা নিয়ে কিন্তু অত অবশ্যই ড্রেসগুলো কিন্তু আরাম ফিল করতে পারবেন ব্যবহার করে, খুবই রং কষে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তবে দ্রুত অর্ডার করে নিতে হবে। আমরা আসলে ভিডিওর শেষ প্রান্তে এই ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করে দিয়ে রাখবেন এবং আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমরা।